এই যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা দান, গুরু যে শিষ্যদের শিক্ষা দান করতো, গুরুগৃহে থাকা, এ সবটাই একটা সীমিত সময়ের জন্য হতো। 12 বছর ধরে কিন্তু এই শিক্ষা দেওয়া হতো। কোনো কোনো ছাত্র হয়তো গুরুগৃহে সবসময় থেকে যেত, সেটা খুবই কম তারা থাকতো, কিন্তু বেশিরভাগ শিষ্যরাই 12 বছরের জন্যই কিন্তু গুরুগৃহে থাকতো। এই 12 বছর শিক্ষা নেওয়ার পর একজন শিষ্যকে একটা সমাবর্তন অনুষ্ঠান, মানে এটাকে বলে কনভোকেশন সেরিমনি বা গ্র্যাজুয়েশন সেরিমনি, এই অনুষ্ঠানের মাধ্যমে একজন শিষ্যকে গুরু স্নাতক বলে স্বীকৃতি দিতেন বা গ্র্যাজুয়েট বলে স্বীকৃতি দিতেন। এবারে স্নাতক কথাটা কেন এসেছে? স্নাতক কথাটা এসেছে যে পড়াশোনা শেষ হয়ে গেলে ওই শিষ্যদেরকে একটা বিশেষভাবে স্নান করানো হতো, সেই স্নান থেকে স্নাতক, এখনকার সময় যেটা আমরা বলি না স্নাতক, এই কথাটা কিন্তু ওই স্নান থেকে এসেছে। এবারে এই যে শিক্ষা পদ্ধতি শেষ হয়ে যেত, তারপর গুরুকে গুরু দক্ষিণা দেওয়ার একটা প্রথা ছিল। গুরু যদি কিছু চাইতেন তাহলে গুরুকে দিতে সেটা বাধ্য হতেন। গুরু দক্ষিণা দেওয়ার ব্যাপার বা এই গুরুর প্রতি ভক্তির ব্যাপারে বলতে গেলে আমাকে দুজনের নাম অবশ্যই বলতে হয়। আমি শিক্ষা গুরুদের নাম কয়েকজনের নাম বলছি যারা আর কি বিখ্যাত ছিলেন, তাদের মধ্যে হলেন দ্রোণাচার্য, আয়োধৌম, পরশুরাম। আর শিষ্যদের মধ্যে উল্লেখযোগ্য যদি আমি বলি আরুণি, একলব্য, এরা সব গুরুকে গুরুদক্ষিণা দেওয়ার জন্য যথেষ্ট ত্যাগ স্বীকার করেছিল।